বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো এবং সুস্থ আছেন সবাই। পূর্বে দেখা যেত যে বয়স যখন মানুষের বৃদ্ধি পেত, অর্থাৎ 50-এর উপরে যখন বয়স চলে যেত, তখন স্ট্রোকের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা এগুলো বেশি বেশি দেখা যাচ্ছে। কিন্তু এখন দেখা যায় কি, স্ট্রোক এমন একটি সমস্যা যেটা খুব কম বয়স্ক মানুষের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। এর প্রধান কারণগুলো কি কি? দেখুন, স্ট্রোক যদি একবার কারো হয়ে যায় তাহলে কিন্তু পঙ্গুত্ব চলে আসে। আরেকটি কথা আপনাদের পরিষ্কার করে দিই, অনেকে এটার মধ্যে একটু ব্যাপারটাকে গুলিয়ে ফেলেন। স্ট্রোক মূলত আমাদের মস্তিষ্কের মধ্যে হয়, আমাদের যে মস্তিষ্কের যে কোষগুলো রয়েছে এগুলোর মধ্যে সমস্যা সৃষ্টি হয় বা এগুলো মৃত হয়ে যাওয়ার ফলে, অক্সিজেন না পাওয়ার ফলে এগুলো ড্যামেজ হয় এবং এই অবস্থাটাকে আমরা মূলত স্ট্রোক বলে থাকি। অনেকে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মধ্যে গুলিয়ে ফেলেন। হার্ট অ্যাটাকটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, সেটা আমাদের হৃদযন্ত্রের মধ্যে হয়, আর স্ট্রোকটা সমস্তটা মস্তিষ্কের ব্যাপার, সেটা মস্তিষ্কের মধ্যে কিন্তু ঘটে। এটা ক্লিয়ার করে দিলাম। তো স্ট্রোক এর ঝুঁকি বর্তমান সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু দিনের পর দিন বৃদ্ধি পেয়েই যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন এবং আপনার বয়স যদি 30 এর আশেপাশে হয়ে থাকে, উপরে হয়ে থাকে বা নিচে আশেপাশে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা সম্পূর্ণ দেখা প্রয়োজন। কারণ দেখুন, একবার যদি আপনার স্ট্রোক হয়ে যায় তারপর চিকিৎসা করার থেকে আপনার বুঝে নেওয়া প্রয়োজন যে স্ট্রোক হওয়ার পেছনে প্রধান কারণগুলো কী থাকে এবং কিভাবে আপনি একটু আপনার সচেষ্টার মাধ্যমে আপনি কিন্তু এই স্ট্রোকের মতো মারাত্মক ব্যাধি থেকে আপনি কিন্তু নিজেকে বাঁচাতে পারবেন। তো স্ট্রোক হওয়ার যে প্রতিরোধের যে উপায়গুলো, সেগুলো নিয়েও আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং মনোযোগ দিয়ে আপনারা বোঝার চেষ্টা করবেন। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এই স্ট্রোককে আমরা প্রধানত দুইভাবে গুরুত্বপূর্ণভাবে ভাগ করতে পারি, একটা হলো ইসকেমিক স্ট্রোক আর একটা হলো ব্লিডিং স্ট্রোক। ইসকেমিক স্ট্রোক যেটা হয় সেটা বিশেষ করে বয়সজনিত কারণের ফলে হয়ে থাকে এবং এই স্ট্রোকটা দেখা যায় 100 জনের মধ্যে 70 জনের মধ্যে কিন্তু ইসকেমিক স্ট্রোকটা দেখা দেয়। এটা হলো যে বয়সের সাথে সাথে যেমন মস্তিষ্কের যে কোনো একটা অংশে রক্তনালীগুলো সরু হয় বা সেই পথে সঠিকভাবে রক্ত চলাচল করতে পারে না, যার ফলে সেই জায়গাটা কালো হয়ে যায় বা ধীরে ধীরে একটু ড্যামেজ হয়ে যায়। এই কন্ডিশনটাকে আমরা ইসকেমিক স্ট্রোক বলে থাকি। দ্বিতীয় যেটা হলো সেটা ব্লিডিং স্ট্রোক। সেই ব্লিডিং স্ট্রোকটা যদি একবার কারো হয়ে যায় তাহলে সেটা কিন্তু খুব মারাত্মক আকার ধারণ করতে পারে। কারণ সেক্ষেত্রে কী হয় যে মস্তিষ্কের ছোটোখাটো রক্তনালীগুলো একেবারে ব্লক হয়ে সেগুলো একেবারে ফেটে যায়। আমি পাশে ছবি দিয়ে দিচ্ছি, সেগুলো ফেটে গিয়ে সেখান থেকে প্রচণ্ড ব্লিডিং হয় বা রক্তক্ষরণ হয়। আর মস্তিষ্কের ভেতরে যখন রক্তক্ষরণ হয় তখন ওই জায়গার যে কোষগুলো রয়েছে মস্তিষ্কের, সেগুলো মারা যায়, সেগুলো ড্যামেজ হয় এবং তার যে কার্যক্ষমতা সেগুলো কিন্তু নষ্ট হয়। বন্ধুরা, আমরা জানি যে আমাদের ব্রেইন হলো আমাদের শরীরের মূল জিনিস, সুপার কম্পিউটার আমাদের ব্রেইন। সো ব্রেইনের মধ্যেই কিন্তু এমন কিছু জায়গা রয়েছে যেগুলো আমাদের ঠিক থাকার ফলে আমরা হাত নাড়াচাড়া করি, আমরা কথা বলতে পারি, আমরা হাঁটাচলা করতে পারি, আমাদের মুভমেন্ট সব কিছু ঠিক থাকে। সো ব্রেইনের যেমন আমার এই হাত নাড়াচাড়া করছে, সেই হাতের ফাংশনটা আমাদের ব্রেইনের যে জায়গাতে করে সেই জায়গাটা যদি খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে আমি এই হাতটা নাড়াচাড়া করতে পারবো না। বা আমাদের পা আমাদের পা নাড়াচাড়া করার জন্য মস্তিষ্কের যে অংশটা কাজ করে সেই অংশটা যদি নষ্ট বা ড্যামেজ হয়ে যায় তাহলে আমি হাঁটাচলা করতে পারবো না। এভাবেই কিন্তু আমাদের শরীর সম্পূর্ণভাবে কিন্তু কাজ করে। সো স্ট্রোকের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ পঙ্গুত্ব চলে আসে, কারো বাঁ হাত তিনি নাড়াচাড়া করতে পারেন না বা বাঁ পা নাড়াচাড়া করতে পারেন না, মুখ একেবারে বাঁকা হয়ে যায় বা শরীরের বিভিন্ন অংশের প্যারালাইসিসের মতো সমস্যা দেখা যায়। তার প্রধান কারণ হলো যে মস্তিষ্কের ওই অংশটা আপনার নষ্ট হয়ে যাওয়ার ফলে, স্ট্রোক হওয়ার ফলে কিন্তু আপনার শরীরের মধ্যে এই লক্ষণগুলো আপনার কিন্তু পরিলক্ষিত হবে। আর স্ট্রোকের ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, যদি আপনার শরীরের বাঁ পাশের যে অংশটা, সেই বাঁ পাশের অংশটা যদি অবশ হয়ে যায় বা পঙ্গুত্ব আসে, দুর্বলতা আসে, তাহলে মস্তিষ্কের ডান পাশে দিকে আপনার স্ট্রোক হয়েছে। আর যদি ডান পাশে আপনার হাত পা বেঁকে যায় বা দুর্বল হয় তাহলে আপনার মস্তিষ্কের বাঁ পাশে অর্থাৎ উল্টো দিকে কিন্তু আপনার মস্তিষ্কের মধ্যে এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। সো চলুন আমরা এবার জানবো, আমরা স্ট্রোক সম্পর্কে জানলাম বা একটু ব্রিফলি আলোচনা করলাম, এবার আমরা জানবো যে স্ট্রোক হওয়ার পেছনে প্রধান কারণ কি। নাম্বার ওয়ান যেটা কারণ সেটা হলো উচ্চ রক্তচাপ। ব্লাড প্রেশার যখন বেশি হয়, ব্লাড প্রেশার বাড়ার সাথে সাথে আপনার যে রক্তনালী রয়েছে তার মধ্যে প্রচণ্ড চাপ দেয়, আর যার ফলে আপনার মস্তিষ্কের যে সরু রক্তনালীগুলো রয়েছে এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা প্রবল হয়ে যায়। তাই বন্ধুরা, আপনার ব্লাড প্রেশারটা ঠিক রয়েছে কিনা এবং যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, নিয়মিত মেডিসিন সেবন করছেন, তাদের খুব সাবধান এবং সতর্ক থাকা প্রয়োজন, যাতে আপনার ব্লাড প্রেশারটা নিয়মিত আপনি পরিমাপ করেন এবং কন্ট্রোল করে রাখেন। না হলে কিন্তু এই ব্লাড প্রেশারটা হঠাৎ যদি বৃদ্ধি পেয়ে যায়, যে কোনো সময় আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। দ্বিতীয় যে স্ট্রোক হওয়ার কারণ সেটা বলবো ডায়াবেটিসের সমস্যা। ডায়াবেটিস হলে কি হয়, আমাদের রক্তনালীগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়, সেগুলো সরু হয়ে যায় বা আমাদের রক্ত ঘন হয়ে যায়, অর্থাৎ তার মধ্যে চিনির পরিমাণ বা সুগারের পরিমাণ বৃদ্ধি পেয়ে যায়, যার ফলে রক্ত চলাচলের পথে আপনার শরীরের মধ্যে বাধা সৃষ্টি করে। তাই যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে মস্তিষ্কের রক্তনালীগুলো রয়েছে সেখানে জমাট বাঁধার প্রবণতা সবথেকে বেশি থাকে, আর যা থেকে আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। সো এই দুই ধরনের রোগী যারা রয়েছেন, যারা হাই ব্লাড প্রেশারের এবং ডায়াবেটিকের রোগী যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সাবধান। তাদের মধ্যে দেখা যায় যে বেশিরভাগ এই স্ট্রোক হয়ে থাকে। সো আপনারা আপনাদের ডায়াবেটিসটাকে মেডিসিনের মাধ্যমে হোক আর লাইফস্টাইলের মাধ্যমে হোক কন্ট্রোল করার চেষ্টা করবেন, হাই ব্লাড প্রেশারটা কন্ট্রোল করার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এই সকল তথ্য নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই চ্যানেলটা ভিজিট করলে এই তথ্যগুলো অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তৃতীয় যেটি মেজর ফাংশন সেটা বলবো এলডিএল এর পরিমাণ বৃদ্ধি পেয়ে যাওয়া। অনেকেই বলে আমার কোলেস্ট্রল বেশি, আমার কোলেস্ট্রল বেড়ে গেছে। কোলেস্ট্রলের মধ্যে বন্ধুরা এলডিএল লো ডেন্সিটি লাইপোপ্রোটিনকে আমরা খারাপ কোলেস্ট্রল বলে থাকি। এটা যখন আপনার রক্তের মধ্যে বৃদ্ধি পায় তখন সেটা আপনার রক্তনালীর দেয়ালের ভেতরে দিয়ে চর্বি জমায় এবং রক্তনালীকে ব্লক করার সম্ভাবনাটা কিন্তু বাড়িয়ে দেয়। তো যাদের রক্তের মধ্যে এলডিএল এর পরিমাণ বেশি রয়েছে, আপনি লিপিড প্রোফাইল পরীক্ষা করলে একটা বুঝতে পারবেন, তাদের একটু বাড়তি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন এবং এই এলডিএল কোলেস্ট্রলটাকে আপনাকে কমিয়ে আনা প্রয়োজন, নাহলে তা থেকে আপনার স্ট্রোক হওয়ার ঝুঁকিটা কিন্তু অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। তার সাথে সাথে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকিটাও কিন্তু আপনার অনেক অনেক বৃদ্ধি পেয়ে যায়। আপনি লিপিড প্রোফাইল পরীক্ষা করবেন এবং আপনি বুঝতে পারবেন। এলডিএল কমানো সম্পর্কে বিভিন্ন ভিডিও রয়েছে চ্যানেলে, অবশ্যই সেটাও আপনি দেখতে পারেন। ধূমপান করা, যেমন ধূমপান এমন একটা জিনিস যার মধ্যে নিকোটিন থাকে, আর নিকোটিনের নেশা যখন আপনি বেশি পরিমাণে করবেন তা কিন্তু আপনার রক্তনালীকে সংকোচন করে দেওয়ার কিন্তু কাজ করে তার মধ্যে এই নিকোটিন জাতীয় রাসায়নিক পদার্থটি, আর যা থেকে আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। আপনার যদি হাই ব্লাড প্রেশার থাকে, আপনার ডায়াবেটিস থাকে, তার সাথে আপনি ধূমপান করছেন, তাহলে কিন্তু আপনার স্ট্রোক হওয়ার ঝুঁকিটা আপনার দ্বিগুণ তিনগুণ মাত্রায় কিন্তু আপনি নিজেই কিন্তু বাড়িয়ে দিচ্ছেন। সো এদিকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন এবং এই ধূমপান আপনি অবশ্যই কিন্তু করবেন না। তাছাড়া যারা মদ্যপান করেন তাদেরও কিন্তু এই সমস্যা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। ওবেসিটি বা যাদের ওজন খুব বেশি রয়েছে, দেখুন আপনার শরীরে যখন অতিরিক্ত মাত্রায় চর্বি জমবে তখন সেই চর্বিটা আপনার রক্তনালীর ভেতরের দেওয়ালের দিকেও কিন্তু জমবে। আর এই অত্যাধিক মাত্রায় চর্বি বা ওজন খুব বেড়ে যাওয়ার ফলে কিন্তু তাদের মধ্যে এই স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়, কারণ তার সাথে আপনার রক্তে কোলেস্ট্রলের মাত্রাটাও কিন্তু বেড়ে থাকে। তাই আপনার ওজন যদি বেশি থাকে, আপনি যেভাবে হোক শারীরিক ব্যায়ামের মাধ্যমে হোক, লাইফস্টাইল মেনটেন করার মাধ্যমে হোক, আপনার ওজনটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আপনি BMI calculator লিখে গুগলে যদি সার্চ করেন তাহলে সেখানে খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনার ওজনটা বেশি রয়েছে কি না। আপনি একবার BMI calculator লিখে আপনি সার্চ করে দেখতে পারেন। আপনার ওজন বেশি থাকলে সেটাকে আপনি কমিয়ে নেওয়ার চেষ্টা করুন, নাহলে এই যে লাইফস্টাইল রিলেটেড রোগগুলো রয়েছে, ডায়াবেটিক, হাই ব্লাড সুগার, এগুলো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বাড়ে, কোলেস্ট্রল বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, থাইরয়েডের সম্ভাবনা আপনার অনেক অনেক বাড়ে। তার সাথে আপনার যে স্ট্রোক হওয়ার ঝুঁকিটাও কিন্তু অনেক অনেক গুণ কিন্তু আপনি বাড়িয়ে দিচ্ছেন আপনার ওজন বেশি থাকার ফলে। তাছাড়া শরীরচর্চা একেবারে না করা, শরীরচর্চা আপনি কম যদি করেন বা একেবারে এক্সারসাইজ না করেন তাহলে রক্ত জমাট বেঁধে যাওয়ার প্রবণতা অনেক অনেক বেশি থাকে এবং তার ফলে আপনার কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা বাড়ে। মানসিক দুশ্চিন্তা, দেখুন মানসিক দুশ্চিন্তা একটা বিশাল বড় কারণ, কারণ আপনার যদি মানসিক দুশ্চিন্তা নিয়মিত করেন আপনার ঘুম কম হবে, তার সাথে আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্স অবশ্যই ঘটবে এবং যার সাথে আপনার রক্তচাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল রয়েছে। তাই যারা মানসিক চাপে খুব বেশি ভোগেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেটা বোঝা প্রয়োজন এবং আপনিও সেটাকে কন্ট্রোল করে রাখা খুব বেশি প্রয়োজন, না হলে পরবর্তী সময় আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবার আমরা স্ট্রোক হওয়ার কিছু লক্ষণ সম্পর্কে আলোচনা করবো। দেখুন হঠাৎ করে আপনার মুখ একপাশে বেঁকে যাচ্ছে, আপনি ভালোভাবে কথা বলতে পারছেন না, আপনার শরীরে জড়তা চলে আসছে, আপনার হাতে পায়ে বা এক সাইডে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, আপনার কথা মুখের মধ্যে লেগে আসছে, চোখের সামনে ঝাপসা হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, এই সমস্ত লক্ষণগুলো আপনার স্ট্রোক হওয়ার লক্ষণ হতে পারে। এমন কোনো লক্ষণ যদি কারোর মধ্যে দেখেন এবং তার মধ্যে হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, ডায়াবেটিসের সমস্যা রয়েছে, দেরি না করে অবশ্যই চিকিৎসালয়ে আপনি নিয়ে যান। সেখানে গেলে একটা সিটি স্ক্যান করলে খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন যে ওনার স্ট্রোক হয়েছে কিনা। এবার আমরা স্ট্রোক প্রতিরোধের কিছু উপায় সম্পর্কে বন্ধুরা আলোচনা করব, এগুলো অবশ্যই আপনি পালন করার চেষ্টা করবেন। নাম্বার 1, হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোল রাখার চেষ্টা করুন। আপনার রক্তচাপ বাড়ছে কিনা এটা আপনি খেয়াল রাখার খুব বেশি চেষ্টা করুন। আপনার যাতে ডায়াবেটিকের সমস্যা না হয় তার জন্য প্রতিদিন শারীরিক ব্যায়াম করুন, রেগুলার অ্যাক্টিভিটিস করুন। আপনার যদি ডায়াবেটিক হয়ে থাকে তাহলে সেটাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, ওষুধের মাধ্যমে হোক আর লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে হোক। শারীরিক পরিশ্রম আপনি অবশ্যই করবেন, যাতে আপনার শরীরে রক্ত সঞ্চালনটা ভালো থাকবে এবং স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক অনেক গুণ কমে যাবে। মানসিক দুশ্চিন্তা একটু কম করার চেষ্টা করুন, কারণ মানসিক দুশ্চিন্তা থেকেও কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যায়। অতিরিক্ত লবণ, চিনি, মিষ্টিজাতীয় খাবার এগুলো অবশ্যই আপনি সেবন করবেন না। ভালো লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 30 থেকে 40 মিনিট শারীরিক ব্যায়াম বা জগিং করার অবশ্যই চেষ্টা করুন, যা আপনার ডায়াবেটিক হওয়ার ঝুঁকি, হাই ব্লাড প্রেশার হওয়ার ঝুঁকি এবং এই স্ট্রোক হওয়ার ঝুঁকিটাকে অনেক অনেক গুণ কমিয়ে দেয়। বন্ধুরা, আশা করব এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার অনেক অনেক স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও আপনি কিন্তু আগামী দিনে পেয়ে যাবেন, যা আপনার জীবনটাকে সুন্দরভাবে কাটাতে খুব বেশি সহায়তা করবে।
আপনার যদি মনে কোনো কমেন্ট থাকে এবং আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি কমেন্ট করুন বা আমার সাথে যোগাযোগ অবশ্যই করতে পারবেন। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনার মূল্যবান সময় দিয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিও থেকে যে স্ট্রোক হওয়ার ঝুঁকি এবং এই স্ট্রোকের যাবতীয় সম্পর্কে আপনি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তাছাড়া আরও অন্যান্য ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, দেখতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তাহলে চলুন দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।